তাহসান লাইভের মাধ্যমে এসে তার দ্বিতীয় বউ রোজা আহমেদকে ডিভোর্স দিল। তাহসান জানিয়েছে, কিছুদিন যাবতই তার সাথে আমার ঝগড়া ঝামেলার অবস্থায় আমরা দুজনই সেপারেশনে রয়েছে, কিন্তু বর্তমানে আমরা দুজনই ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি, যার কারণে আমি তাকে ডিভোর্স দিয়ে দিব। বর্তমান সময়ে জানা গেছে তাহসানের সাথে এখনো পর্যন্ত সম্পর্ক রয়েছে মিথিলার। তাহসানের সাথে কন্টিনিউ যোগাযোগ হয় মিথিলার, যার কারণে তাহসানের দ্বিতীয় বউ রোজা আহমেদের সাথে বিভিন্ন সময় ঝামেলা লেগেই থাকে তাহসানের। তাহসান জানিয়েছে, বর্তমান সময় রোজা আহমেদ ইউকের একজন মেকআপ আর্টিস্ট হয়েও বাংলাদেশে এসেছে শুধুমাত্র তার জন্য, কিন্তু তিনি তার কথা রাখতে পারেননি। রোজা আহমেদ জানিয়েছে, তার মেকআপ আর্টিস্ট অর্থাৎ তার প্রফেশনের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে তাহসান আহমেদ। তাহসান আহমেদ তার সমস্ত ব্যাকগ্রাউন্ড জেনেই তাকে বিয়ে করেছেন, কিন্তু বর্তমান সময়ে সবকিছুতেই বাধা সৃষ্টি করছেন তাহসান, যার কারণে রোজা আহমেদ জানিয়েছে, আমি তাহসানের কাছ থেকে সরে যাচ্ছি। বর্তমান সময়ে রোজা আহমেদের দাবি, তাহসান তার এক্স ওয়াইফ মিথিলার সাথে এখনো পর্যন্ত সম্পর্ক বিদ্যমান রেখেছেন, যার কারণে তিনি রোজা আহমেদকে কোনো ধরনের কোনো সময় বা স্যাক্রিফাইসই তার জন্য করেন না, যার কারণে রোজা আহমেদ ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছে।